এই ছেলে, তোমার বাবার নাম কি?
সেলিম মিয়া।
সেলিম মিয়া। তোমার দাদার নাম কি?
সোনা।
সোনা না তো?
না, সোনাই।
মোহাম্মদ সোনা মন্ডল।
না, সোনা।
আরে না, সোনা মন্ডল।
সোনা।
আবুল কাসেম, ওই আবুল কাসেম শহীদুল।
সোনা।
আরে না, সোনা মন্ডল।
আরে সোনা।
আপনার দাদির নাম কি?
কিন্তু আমার দাদির নাম বলতে পারতেছি না।
আপনার দাদির নাম তো আমি পারি, কিন্তু এখানে এটা যে কান কিন্তু মইফুল কার নাম?
বলেন।
মমি?
মইফুল আমার দাদির নাম।
হ্যাঁ?
মইফুল আমার দাদির নাম।
কি আপনার দাদির নাম?
মইফুল।
মইফুল।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনার আম্মার নাম কি?
গোলাপি।
গোলাপি?
হ্যাঁ।
আপনার ওই যে গায়ের রঙের কালার?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এই যে
এটা কি গোলাপি না?
হ্যাঁ, গোলাপি কালার।
গোলাপি?
হ্যাঁ।
আপনার মায়ের নামও গোলাপি?
হ্যাঁ।
আপনার নানি বাড়ি কোথায়?
এই যে এটা।
এটা না তো।
তাহলে কোনটা?
আপনার নানির বাড়ি রংপুর।
নানি বাড়ি এইটা।
এটা আপনার দাদুর বাড়ি।
আমার নানি বাড়ি।
তাহলে আপনার দাদুর বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকায়?
না, এটা ঢাকা, এটা রংপুর, এটা ঢাকা।
না, আপনার নানুর বাড়ি হচ্ছে রংপুর আর দাদুর বাড়ি হইতেছে এটা। সকালে কি খাইছেন?
কিচ্ছু খাই নাই।
আপনার থোতা নিচে কাটছে কেমনে?
একটা শেষটার ধাক্কা খাইয়া।
হ্যাঁ?
একটা ছেলের সাথে ধাক্কা খাইয়া।
দেখি কতটুকু কাটছে, ঘাটটা জাগান তো। অনেকটা কেটে গেছে। আপনার আব্বা আম্মা জানে?
হ। আবার আমি দেখাবো।
একটা গান বলেন তো।
কি গান?
একটা বললেই হলো।
কি গান সেটাকে বলেন।
আরে ভালোবাসার একটা গান বলেন।
ভালোবাসার গান হলো কি গান?
আপনি যেটা ভালো পারেন ওইটা বলেন।
আমি কোন গানটাও বলবো নাহলে কিন্তু এটা দেখছেন।
একটা গান বলেন, আমি আপনাকে মজা দিব।
এই যে নেন দেখা।
মজা কিনে দেবো, একটা গান বলেন।
এই নেন একটা পাথর।
না না না, পাথর না।
এই যে একটা ইট খান।
আপনি যে মাটির মধ্যে যে সারাদিন এইভাবে থাকেন?
হ্যাঁ।
হ্যাঁ, মাদ্রাসায় যান কয়দিন পর পর?
3 দিন। নিচে তাকান।
হ্যাঁ,
নিচে মাটি।
3 দিন পর পর। আর এই শরীরের এই অবস্থা কেন?
এই অবস্থা হলো রক্তের সাথে মিশে গেছে।
তোমার আব্বুর কাছে কিন্তু লালিত যাবো।
হ্যাঁ?
না।
তারপর
এই অবস্থা আপনার রক্তের সাথে মিশে গেছে।
হ,
এটা কার কাছে শিখছেন?
এটা হলো আমার বাবার কাছে শিখছি।
আপনার বাবা?
হ।
আপনার বাবা তোদের লোক ভালো না, সারাদিন মাটি দিয়ে খেলা করেন। আপনি যে মাটি দিয়ে খেলেন, এটা কি আপনার আব্বা আম্মা জানে?
হ, না, জানে না।
হ্যাঁ, কিন্তু আজকে তো যাই না যাবো।
আজকেও জানতাস না, আজকেও জানতাস না,
হ্যাঁ, আজকে তো যাই না যাবো।
আজকে তো জানতাস না।
আরে বাবা, আপনার বিশ্বাস হয় না যাই না যাবো? এই যে আমি ভিডিও করতেছি, এটা তো আমি ভিডিও তো পাঠা দিব আপনার আব্বার কাছে। পাঠামো?
পাঠান।
পাঠালে কিন্তু মারবো। ওই যে মাটিতে যে খেলেন সারাদিনই, আর ওই যে সরা দিয়া ওই দিক, তারপর ওই যে ওই দিক, ওই দদে যে খেলেন, তারপর যে
ওই যে, তাহলে কি
কি
ওই যে,
ওটা হাল বা টিলার,
না ওই যে চলতেছে, ওই যে
ও তো এটা তো ট্রাক্টর। ট্রাক্টর
ইয়ে ট্রাক্টর, আমি ট্রাক্টর দিয়ে খেলবো, আমি ট্রাক্টর কিনবো।
ট্রাক্টর তো কিনবেন, আপনি তো লেখাপড়াই করেন না।
কিনবো, কিনবোই তো, আমি নিজে কিনবো।
আপনাকে তো ট্রাক্টর কিনে দিব না,
না, আমার বাবা বলবো ট্রাক্টর কিনে দিবে।
ট্রাক্টর কিনে দিবে না। আপনি লেখাপড়া করেন না, ট্রাক্টর দিব না তো। আপনি যদি লেখাপড়া করতেন তাহলে ট্রাক্টর কিনে দিত।
আমি তো লেখাপড়া করছি।
ওটা বাজারে বললো না, বাজারে বললো
কবে?
বিকাল এই যে পরে।
না, এটা
হ্যাঁ
বাচ্চা এত খারাপ হইতাছে, এটা শেষ।
কোন বাচ্চা?
না। এই সাইফুদ্দিন, আপনি সারাদিন এই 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 মাটি দেখালেন কে?
ও তোমার কই না, কই না, তোমার আব্বাটা বলে দিব তখন তোমার এ মজা শোনা দিব।
আপনার দাদু আপনার আদর করে না?
না
না
হ্যাঁ, সদাই কিনা দেয় না?
না,
না কর কিনা দেয়,
কিনে দেয় না।
কিনা দেয় না।
আপনার এই যে আপনার চুল পাইকা যাইতেছে আপনার আব্বার মতো।
ও
গেলে আমার কি সমস্যা? হ্যাঁ
সেদিন গেছে, সেদিন না দাদু ভাই সেদিন বিয়ে হইতাছে, আমার একটা বিয়ে করার লাগছে।
হ্যাঁ, কি আপনি বিয়ে করতে চান?
হ্যাঁ,
কেন
বিয়ে করবে এমনি
এমনি কেন?
এমনি কেন? ওই তো,
বিয়ে করলে দাঁত খাবো।
ওই তো কেন?
ওই তো হলো, ওই তো, ওই তো।
ওই তো আপনার মাসের বিয়ে দেখে বিয়ে করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আব্বার কয়ে দিব যে ছেলে বিয়ে করে দাও।
করে দেবা, কে দিবা?
হ্যাঁ, কে তাই বিয়ে করে দিব?
হ্যাঁ,
তুমি বিয়ে করে কি করবা?
ভাত খামু, ভাত খামু, ভাত খামু, ভাত খামু।
হ্যাঁ, কি খাবা? আরে জোরে কও। দাওয়াত খাবে?
হ্যাঁ,
আরে বাবা, তোমার আব্বাই তো বিয়া করে দাওয়াত খায় না।
খাই তো।
এই মাটি মাটি এসি কি করে দিল মাটি দিয়া? ফেক। দুষ্ট ছেলে।
তোমার তুমি বেশি।
এ সি সি সি, না, ছেলেটা দুষ্ট হয়ে গেছে।
দুষ্ট, পুরা দুষ্ট। যাও ধরবে না।
আরে আরে, আর আব্বারে কই আবার ঢাকা পাঠাই দিমু। এই যে, যা মার দিমু।
দিব না।